৫৫ বছর বয়সে সোহেল তাজের বাগদানের ভিডিও ভাইরাল, যেটা দেখে অনেকেই তাকে সালমান খানের সঙ্গে করছে তুলনা। বাট বস, সে কিন্তু সালমান খানের থেকেও কয়েক ধাপ এগিয়ে। এনিওয়ে, এদিকে তামান্না ভাটিয়ার সঙ্গে barisha haque কি নিজের তুলনা করে কিছুটা আক্ষেপ প্রকাশ করছে, নাকি নেটিজনরাই ভুল বুঝছে? আপনারা যারা কন্টেন্ট ক্রিয়েশনে ক্যারিয়ার করতে ইন্টারেস্টেড, তাদের জন্য Star Golpo দিচ্ছে এক্সপার্ট মেন্টরশিপের আন্ডারে paid internship opportunity. And best part হচ্ছে এই ইন্টার্নশিপ কমপ্লিটের পরে কন্টেন্ট রাইটার অ্যান্ড প্রেজেন্টার হিসেবে পার্মানেন্ট কাজের কিন্তু অফারও এখানে থাকছে। অ্যাপ্লাই করার জন্য লিঙ্ক রয়েছে ভিডিওর নিচেই। প্রথমে আসি সোহেল তাজের কাছে। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে সোহেল তাজের একটা ভিডিও হয় ভাইরাল, যেখানে দেখা যায় সোহেল তাজ হাঁটু গেড়ে বসে একজনকে আংটি পরিয়ে দিচ্ছে এবং এরপর তো খবরের শিরোনামে চলে আসে ৫৫ বছর বয়সে sohel taj engagement সেরে ফেলল। পাত্রী হচ্ছে আয়রন লেডি খ্যাত shimu, যে সোহেল তাজের ফিটনেস সেন্টারে ট্রেনার হিসেবে ছিল। যাই হোক, এখন তাদের এই বাগদান দেখে তো অনেকে প্রশংসা করছে, কেউ শুভকামনা জানাচ্ছে, অ্যাট the same time কেউ কেউ আবার বলছে ৫৫ বছর বয়সে কি এটা প্রথম বাগদান? ভাই তো দেখি সালমান খানের ভক্ত, মন পরিবর্তন করায় মনে হয় বিয়ে করতে যাচ্ছে। আবার কেউ কেউ বলছে মজা করে এত অল্প বয়সে বিয়ে করার ডিসিশন নেওয়া ঠিক হয়নি। তবে ভাই, সে কিন্তু সালমান খান টানের ভক্ত না, কারণ সে কিন্তু অ্যাকচুয়ালি এর আগেও বিয়ে করেছে, এটা তার ফার্স্ট টাইম নয়। মিডিয়া রিপোর্টস থেকে জানা যায় সোহেল তাজের এটি দ্বিতীয় বিয়ে হতে যাচ্ছে। তার আগে তার স্ত্রী ছিল, যার নাম ছিল কঙ্কা করিম, এবং সেই সংসারে তার ছেলেও রয়েছে তুরাজ নামে, যার ২০১৯ সালে কিন্তু আবার সোহেল তাজ বিয়েও দিয়ে দেন। সো ২০১৯ সালে ছেলের বিয়ে হয়েছে, ২০২৪-এ তিনি এঙ্গেজমেন্ট সেরেছেন, সমস্যা কোথায়? এবং এঙ্গেজমেন্টের সময় তার ছেলে, তার নাতি তারাও উপস্থিত ছিল বলে জানা যায়। এবার আসি barisha haque-এর কাছে। barisha haque তো কথাবার্তার দিক দিয়ে এমনিতে বেশ স্ট্রেট ফরওয়ার্ডের এবং নিজে অকপটে অনেক কিছু স্বীকার করেন। ইনফ্যাক্ট তিনি যে তার শরীরে অনেক কিছু কৃত্রিমভাবে ঘটিয়েছেন সেই বিষয়গুলো তিনি অকপটে স্বীকার করেন এবং বোটক্সের মতো জিনিসও যে তিনি ইউজ করেছেন এটাও তিনি জানান। যাই হোক, এইসব বিষয় নিয়ে তো তাকে মাঝে মধ্যে সমালোচনায় পড়তে হয়, তবে বোধহয় এসব সমালোচনায় তার ভিতরে ভিতরে একটু ক্ষোভ ছিল যেটা তিনি পুষে রেখেছেন। কারণ তিনি সম্প্রতি একটা স্ট্যাটাস দেন তার ফেসবুকে, যেখানে তামান্না ভাটিয়ার কয়েকটা ছবি ছিল এবং ক্যাপশনে লেখা ছিল, তামান্না ভাটিয়া ইন্টারন্যাশনাল সেলিব্রিটি, অনেক প্রিয় আমার এবং আপনাদের, বাংলাদেশের মেয়েদেরও খুব প্রিয়। সে কিন্তু জিরো ফিগারের নয়, বরং তার শরীরের মেদ নিয়েও স্টেজে আকর্ষণীয় পোশাকে সবাইকে মুগ্ধ করে তিনি। তাকে আমাদের দেশের মেয়েরা খুব প্রশংসায় ভাসিয়ে দেয়। সে প্রশংসা পাওয়ার যোগ্য, তবে আমরা নই, কারণ আমরা অকর্ম, আমরা সকল গালি পাওয়ার যোগ্য, কারণ আমরা বলিউড নই, আমরা ব্রাউন বেঙ্গালিস। হ্যাঁ, বোঝা যাচ্ছে তিনি এখানে একটু আক্ষেপের সুরে কথা বলেছেন। তামান্না ভাটিয়া জিরো ফিগার না হয়েও প্রশংসায় ভাসছেন, অথচ আমাদের দেশের মেয়েরা বা আমাদের দেশের সেলিব্রিটিরা একটু স্থূলকার হলেই তাকে নিয়ে অনেকেই পচানি দেয়। সো এই বিষয়গুলো নিয়ে হয়তো তিনি একটু আপসেট ছিলেন। বাট নেটিজনরা বলছে তিনি কেন তামান্নার সঙ্গে তার কম্পেয়ার করবেন, কোথায় তামান্না কোথায় বারিশা, এমনভাবে অনেকেই কথা বলছিল। ইনফ্যাক্ট একজন তো কমেন্টস এটাও লিখে দিয়েছে, কিসের সাথে কি তুলনা করলেন আপু, ওরা অ্যাটলিস্ট ওদের কাজের একটা স্ট্যান্ডার্ড রাখে, আপনাদের মতো উল্টাপাল্টা আনপ্লান্ড কাজ করে ট্রোলড হয় না। অবশ্যই রিপ্লাইও barisha haque দিয়েছেন। তিনি বলেন, জি আপু, আমাদের এখানে কাজের সুযোগ নেই, আমাদেরকে ভালো কাজের সুযোগ করে দিন প্লিজ। এনিওয়ে, তর্ক বিতর্ক তো চলতেই থাকবে, বাট নতুন বছরের শুভেচ্ছা সবাইকে।